আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে ফেলেছে হুতিরা। হ্যাঁ সুপ্রিয় দর্শক, ঠিকই শুনেছেন আপনি। ইয়েমেন থেকে হুতি বিদ্রোহীরা একটা মিসাইল ছুড়েছে, যে মিসাইল গিয়ে ইসরায়েলের প্রধান বিমানবন্দরে আঘাত এনেছে। এই বিমানবন্দরের নাম হলো বেন গুরিয়ন এবং এর মেইন টার্মিনালের কাছে গিয়ে মিসাইলটি বিস্ফোরিত হয়েছে। এতে করে সেখানে সড়কে গর্ত তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ছড়িয়ে পড়েছে, যে ভিডিওতে সেই বিমানবন্দরে কালো ধোঁয়া উঠতে দেখা গেছে। তবে এটি যে সে হামলার ভিডিও সে ব্যাপারে কোনো গণমাধ্যম এখনো নিশ্চিত করে কিছু বলেনি। তবে গণমাধ্যমগুলো জানাচ্ছে যে এই হামলায় অন্তত ছয় জন আহত হয়েছে এবং ইসরায়েলের বিমান বাহিনী দেশের বিভিন্ন স্থানে সতর্কতামূলক সাইরেন বাজিয়েছিল। আপনারা জানেন, যখন এয়ার স্ট্রাইক বা বিমান হামলার কোনো সাইরেন বাজে দেশের কোনো জায়গায়, তখন সেখানে কি পরিমাণ আতঙ্ক তৈরি হয়। তাহলে ইসরায়েলের বিভিন্ন জায়গাতে আতঙ্ক তৈরি হয়েছিল, লোকজন নিরাপদ আশ্রয়ের জন্য ছোটাছুটি করেছে এবং তারা তাদের যে নিরাপদ আশ্রয় আছে সেখানে চলে যাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠেছিল। ইসরায়েলের বিমান বাহিনী বলেছে যে তারা তদন্ত করার নির্দেশ দিয়েছে যে কিভাবে এই মিসাইল তাদের এয়ার ডিফেন্স সিস্টেম ভেদ করে ইসরায়েলের মাটিতে এসে আঘাত করতে পারল। এই যে তথ্য ইসরায়েলের বিমান বাহিনী জানাচ্ছে, তা থেকেই বিষয়টি পরিষ্কার হয়ে যায় যে হুতিরা সত্যি সত্যি একটা মিসাইল ইসরায়েলের মেইন বিমানবন্দরের কাছে বিস্ফোরিত করতে পেরেছে। এদিকে হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন যে ইসরায়েলের বিমানবন্দরগুলো এখন আর যাত্রীদের ওঠানামার জন্য নিরাপদ নয়। অর্থাৎ তিনি একটা ভীতি তৈরি করেছেন। যদি লোকজন ভয়ে ইসরায়েলের বিমানবন্দর ব্যবহার করা বন্ধ করে দেয়, তাহলে দেশটির ব্যাপক পরিমাণে অর্থনৈতিক ক্ষতি হবে। বেশ কিছুক্ষণ বন্ধ থাকার পর ইসরায়েলের সেই বেন গুরিয়ন বিমানবন্দর থেকে উড়োজাহাজ চলাচল শুরু হয়েছে। কিন্তু একটি প্রশ্ন সামনে চলে এসেছে যে হুতিরা এর আগেও বিভিন্ন সময়ে অসংখ্য রকেট তারা ছুড়েছে, তারা ড্রোন অ্যাটাক করেছে, কিন্তু তারা এরকমভাবে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে বিমানবন্দরের কাছাকাছি এসে একটা মিসাইল বিস্ফোরিত করে ফেলবে, এটি একটি বিরল ঘটনা বলছে সবাই। তাহলে এর এর দুটো বিষয় এই জায়গা থেকে আমরা অনুমান করে নিতে পারি। নাম্বার ওয়ান, হুতিদের কাছে এমন প্রযুক্তি বা এমন অস্ত্র চলে গেছে যা ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দিতে পারে, অথবা ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেমে গুরুতর কোনো বিচ্যুতি ঘটেছে যে কারণে এই ঘটনা ঘটেছে। এখন ইসরায়েল যে তদন্ত করছে সে তদন্ত রিপোর্ট আমরা জানি না প্রকাশিত হবে কিনা, মানে সবার সামনে আসবে কিনা। সেই তদন্ত রিপোর্টের সেই তদন্ত রিপোর্ট পাওয়া গেলে হয়তো এ বিষয়ে জানা যেত। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ইয়েমেনের হুতি বিদ্রোহীদেরকে বলা হয় যে ইরানের একটা প্রক্সি গ্রুপ এবং ইরান তাদেরকে সহযোগিতা করে, অস্ত্র দেয়, পৃষ্ঠপোষকতা দেয়। এবং এজন্যে এই ঘটনার পরে ইরানের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক আরও একটু খারাপ হবে বলেই ধারণা করা হচ্ছে। এর মধ্যে যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পারমাণবিক চুক্তি নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের পারমাণবিক স্থাপনায় মে মাসেই হামলা করতে চেয়েছিলেন এবং তিনি যুক্তরাষ্ট্রের অনুমোদন এবং সমর্থন চাইতে গিয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশন এ বিষয় নিয়ে ব্যাপক আলাপ আলোচনা করার পর আক্রমণ না করার সিদ্ধান্ত নিয়েছিল। নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত একটি প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছিল এবং ইরান এরপরে বারবার অভিযোগ করে এসেছে, যুক্তরাষ্ট্র এবং ইরান দুই পক্ষই একটা চুক্তি করতে চায় পারমাণবিক কর্মসূচিকে সীমিত করা এবং এর বিনিময়ে ইরানের উপর নিষেধাজ্ঞা যেগুলো আছে তা তুলে নেওয়ার। ইসরায়েল সেই আলোচনা নস্যাৎ করার চেষ্টা করছে। সর্বশেষ আমরা জানি যে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে চতুর্থ দফা আলোচনা অনুষ্ঠিত হয়নি। এখন ইরান স্পষ্ট করে বলে দিয়েছে যে তারা তাদের পারমাণবিক কর্মসূচি জোরে সোরে চালিয়ে যাবে, কারণ তারা বেসামরিক কাজের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধ করছে জানিয়ে ইরান বলছে যে কর্মসূচি চালিয়ে যেতে তাদের কোনো বাধা নেই, যেহেতু যুক্তরাষ্ট্র এই চুক্তির আলাপ আলোচনা বিলম্বিত করে দিচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা জানি যে ইসরায়েলের এয়ার ডিফেন্স খুবই শক্তিশালী, তাদের থার্ড এয়ার ডিফেন্স প্রযুক্তি রয়েছে, তাদের আয়রন ডোম রয়েছে এবং এগুলো লঙ্ঘন করে ইসরায়েলের মাটিতে ড্রোন পাঠিয়ে দেয়া কিংবা মিসাইল পাঠিয়ে দেয়া খুব কঠিন কাজ। সব তো শুনলেন সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। ভালো থাকুন সব সময়, যে যেখানেই থাকেন না কেন।